দি সকালের নাস্তা। আর আপনারা আমি একটু দেখাইবার চেষ্টা করলাম।
সালমানের সাথে।
দিরা। ঠান্ডা করে দে। এই এদিন তো বউ মালা করতেছিলাম।
সালমানের দেখতো।
জানি না কি সবাই এখন কিতা করা, সবাই ভালো আছেন নি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তা করছি আজকে আমদি সন্তরা লাগে। আজকে একটু মাইর হইছে বেশি, খুব বেশি মাইর হইছে। আর কিতা কইতাম আপনারা রে,
সব আনতে
আমি বলে বন্ধুরা আন্তাজি বলে লাইভও গেছি, আমি কিতা আন্তাজি লাইভও মাতিনি, আমার তো পাগলে পাইছে যে আমি আন্তাজি এটা অত তাই একটা একটা ফোন দিবা ও ফাতি লিলা যে আমি সালমানে গেছে ফোন দিলাই তো কইবা রাগ একটু খামে ধরলো, ফোন দিলাইলো মাগনা হবে না হবে না হবে না।
সালমানের কাছে দিয়াতে বিশ্বাস করো।
সাধারণ করলা ইয়া।
আর আপনারা দেখলা তাই না আমার বাতিজা আব্দুল্লাহ অনেক নিরাই বই থাকো, নিরাই বই থাকো কিতাবা। আব্দুল্লাহ কালকে রাত্রে খুব খান্দন খাইছে এ বাড়িতে থেকে, এখান কিন্তু সত্য।
হ্যাঁ, আমি খেলাম।
আর আমার তো তবে সবে তো চিনরে, আমার পরিচয় আর নতুন করে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কারণ আমার পরিচয় বালা কইরা কেউ জানুক আর না জানুক, সংসারে তো বালা কইরা জানোই, ঠিক না নি?
ঠিক আছে।
মানে সালমান আমার নিন দিতাম দিল।
<laughs> অনেক নানিজি বাবরা বাইরে আম কিতা দিতা ফাটাইলাম পার্সেল।
এটা 200।
গুলাবি সারি হরি লাল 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 তুমি দেখা।
কোনি রে।
রেডি থাকুন এক মাস।